কি দিনকাল এলো রে। কি হয়েছে মা, রাস্তার ওদিকে অত চেঁচামেচি হচ্ছে কেন? আর বলিস নে বৌমা, ওই পাশের বাড়ির পচার বউ কি কোন দোকান থেকে মিষ্টি এনে শাশুড়িকে খাইয়েছে, আর সেই মিষ্টি খেয়ে শাশুড়ি তো পগার পার। ও, একদম সে মরেই গেল। তাই নাকি? হ্যাঁ। তা বলছিলাম কি মা, ওই মিষ্টি কি আর আছে? তাহলে আমিও আপনাকে। অ্যাঁ? কি আমার মারবি তুই? আমি মরলে বুঝি তোর ভালো হয়? দাঁড়া দেখাচ্ছি। না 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 মা, আমি কি দিয়ে আমার ছেলেকে বশ করে রেখেছো বৌমা তুমি? কেন মা, কি হয়েছে? আমার সে কোনো কথাই শুনছে না।
ও, তার মানে ওষুধে কাজ করেছে।
আপনিও দেখতে চান নাকি? দেখাবো নাকি আপনাকে? হ্যাঁ, ছি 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 ছি, লজ্জা শরম সব গেছে তোমার বৌমা। ছি। অসভ্য মেয়ে একটা। হ্যাঁ মা, আপনার ছেলে। বৌমা বৌমা বৌমা, বাসি কাপড় পরে আছো, বাসি কাপড় পরে রান্নাঘরে ঢুকো না, ঢুকো না। কাপড় বাসি হতে যাবে কেন? কেন বৌমা, কাল রাতে না তুমি ওই কাপড়টা পরেছিলে? হ্যাঁ। ধ্যাত, কি যে বলেন না মা, আমি তো কাল রাতে কিছুই পরিনি। হ্যাঁ, ছি, যাও যাও যাও, তুমি যাও ওখান থেকে, অসভ্য। অসহ্য গরম, সহ্য করতে পারছি না।
তা সহ্য করবা কেন? গরম যে তোমার থেকে বেশি শিক্ষিত।
তার মানে গরম আমার থেকে বেশি শিক্ষিত? কি করে?
গরম সবসময়ের জন্য 40-45 ডিগ্রি তাপমাত্রা নিয়ে চলে। হ্যাঁ।
অনেক ভালোবাসতাম, সব দিয়ে দিয়েছিলাম যা চাইতো। আমি একটু অন্ধবিশ্বাস করি বলতে পারেন, আমি একটু গাধা আছি, আমি একটু বোকা আছি, আমি একটু সহজ সরল মানুষের মতো বিশ্বাস করে ফেলি তাড়াতাড়ি, তাতে আমায় ঠকতেও হয়, কিন্তু ঠকেও আমি মজা পাই যে বিশ্বাসঘাতর মুখোশ খুলে যায়, আমার মুখোশ খোলে না, বিশ্বাসঘাতকদের মুখোশ খুলে যায়, কারণ আমার মুখোশ নেই।
আচ্ছা বেবি, তুমি বিয়ের আগে আমাকে কত সুন্দর সুন্দর নামে ডাকতে, আমার রসগোল্লা, গোলাপ জামুন, রসমালাই, এখন আর সেসব নামে ডাকো না কেন?
আরে বোকা, ওগুলো সবই ছিল দুধের তৈরি মিষ্টি, এতদিন পর্যন্ত ভালো থাকে নাকি?